ছোটোবেলা আমরা যখন মানুষ বারো তেরো বছর বয়সে খেলে বেড়ায় ছেলে পেলে, সেই সময়তে আমাদের খাবার কষ্ট, খেতে পাইনি। দিয়ে মানুষের দোকানে ধরেন লেখাপড়া আর করে কী হবে, যে মানুষের দোকানে কাজে লাগি, কাজ করি, লেখাপড়া করি। এভাবে করতে করতে যে এখন ভাবছি যে দেশে তো লেখাপড়া করেও তো মামা খালু লাগবে। তো মামা খালু না, আমার যখন এই আমার যখন বয়স তেরো থেকে চোদ্দো বছর, তখন আমি চারটা টিন তুলে এই nowhata বাজারে দোকান দিই। সরকারি চাকরি পাওয়ার পরে এই ব্যবসাটা সাত বছর বন্ধ থাকে। বন্ধ থাকার পরে এখন সাধারণ খরিদ্দার, যেহেতু অনেক অনেক দিন থেকে ব্যবসা করি, খরিদ্দার ভাই দোকান বন্ধ রাখেন, প্লাস আমার ছেলেপেলের কর্মসংস্থানের সমস্যা, এর জন্যে আমি ব্যবসাটা আবার পুনরায় এক বছর দেড় বছর এসে চালু করেছি। ইনশাল্লাহ অনেকে ধরেন গ্যাপ নাই, কিন্তু তাদের চাইতেও আমি অনেক সাড়া পাইছি ইনশাল্লাহ। তাহলে আমার সার্ভিস অবশ্যই ভালো। আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে অমুক মামা খাইছে, অমুক ভাই খাইছে, অমুক মামা খাইছে, পলাশ মামারটা একটা বার ট্রাই করবে, টাকা তো আর নষ্ট হবে না, হয়তো আবার স্বাদে উনিশ বিশ হইতে পারে, স্বাদটা আমার কেমন একটু বা এক একটা বার খালি ট্রাই করবে, এটাই আমার অনুরোধ আপনার এই ভিডিওর মাধ্যমে। আর মাংস আমরা একশো সত্তর টাকা বাটি বেশি, আপনাদের এই ভিডিওর মাধ্যমে যারা ভিডিও দেখে আসবে বলবে তাদের জন্য দশ টাকা লেস দিয়ে দিলাম, একশো ষাট।
দশ টাকা, একশো ষাট। আচ্ছা, তো একশো ষাট টাকা যে বললেন, অন্যান্য সবাই তো একশো সত্তর করে বিক্রি করতেছে, পাঁচ পিস দিতেছে, এবং আপনার মাংসের পিসটা কি তাহলে দশ টাকা কম রাখার কারণে ছোট করে দিবেন কিনা, বা মাংসের সাইজটা কি?
জি না না না, অন্য অন্য ব্যবসায়িক ধরেন এই ব্যবসার উপরই নির্ভর। আমার তো একটা সরকারি জব আছে, আমার সীমিত লাভ হলে হবে, আমার পাঁচটা সাতটা দশটা কর্ম ছেলে পেলে চলবে, এটাই আমার আনন্দ। আমার যেগুলা খরিদ্দার আমাকে মিস করে, ভাই দোকান দেন না, জায়গা পড়ে আছে, দোকান দিছেন না ভাই, তা তারা আমাকে মিস করবে না, তারা আমার সাতটা পাবে, এর জন্যেই আমার অল্প হলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আমাদেরকে অফ ক্যামেরায় একটা কথা বলতেছিলেন, সেটা হচ্ছে হাটের মধ্যে যারাই মাংস ব্যবসায়ী আছে, যারা kala bhuna ব্যবসা করে, তাদের মাংসের পিসের চেয়ে আপনার মাংসের পিসের সাইজটা একটু বড়।
ইনশাল্লাহ। বড়টা ওই যে আমি একটাই বললাম, আমি একটার উপর নির্ভরশীল, আমার অল্প, আমার আমার যেহেতু লোকের জন্য আসছি, আমার ছেলে পেলে কর্মসংস্থানের জন্য আসছি, আমার ব্যবসাটা বাড়ুক। আমার এখন যে পাঁচটা কর্মচারী আছে কি সাতটা আছে, দশটা পনেরোটা কর্মচারী হলে তারা চলবে, আমাকে একটা আনন্দ লাগবে। এর জন্যে আমি মাংসের সাইজটা একটু বড় দিছি, মানুষ বুঝুক একটু, আপনাদের এই ভিডিওর মাধ্যমে এখানে এসে পিসের সাইজটাও দেখবে, জাস্টিফাই করবে আমার পিসের সাইজটা বড় কিনা। আপনার কাঁচা মাংস দেখলেন রান্না হয়েছে, ভাজার পরে কিন্তু মাংসটা বসে যায়, ভাজতে ভাজতে kala bhuna করতে হলে মাংসটা ছোট হয়ে যায়। আমার ভাজ কালা ভুনার মাংসেরও পিসের সাইজটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে রান্নার পরিবেশটাও কেমন আর পিসের সাইজটাও কেমন, রান্নার টেস্টটাও কেমন। আমি যে পিস বড় দিছি রান্নার টেস্ট নাই সেটা না, আমার চাইছি আমি যে আমার সাত বছরের গ্যাপটা আমি পূরণ করতে চাচ্ছি, যে জনগণ একটু ভালো খায়।
এখন বর্তমানে কাস্টমার যারা আসতেছে তারা মূলত খাওয়ার পরে কি বলতেছে? এখন কি হাটের কাস্টমারই আসে না হাট থেকে বাইরের কিছু কাস্টমার?
না না, হাটের হাটেরও পাই, প্লাস হাট তো হয়েছে সোমবার বৃহস্পতিবার দুই দিন, তাহলে আমি সপ্তাহে সাত দিনে সাতটা কর্মচারী চালাই কী করে? আমার তো আর জমিদারি নাই।
এই ব্যবসার পুরি চালাই, তাহলে অবশ্যই আমার রেজাল্ট ভালো। অল্প দিনে আমি সাড়া পাইছি। আমার যে সাত বছর গ্যাপে কিন্তু সাত বছর লাগে, আমার কিন্তু এই দেড় বছর এক বছরেই আমি কিন্তু সেই গ্যাপ পূরণ করে ফেলেছি ইনশাল্লাহ। এই গ্যাপটা যদি আমার না থাকতো তাহলে এখানকার কালা ভুনা রাজা হতাম আমি। আমাদের লোকেশনটা হয়েছে রাজশাহী শহর থেকে রেলগেট বাজার থেকে অথবা যে কোনো সাইড থেকে নওহাটা বাজার বললেই চলে আসবে। নওহাটা বাজার, পবা উপজেলা, নওহাটা ব্রিজ পার হয়ে এসে ব্রিজের পাশে মসজিদের পশ্চিম পাশে, এটা হচ্ছে লোকেশন। আর দোকানের নাম পলাশ হোটেল অ্যান্ড kala bhuna।
দোকানের নাম?
আর হচ্ছে আপনার সকাল নয়টা থেকে স্টার্ট, সন্ধ্যে সাতটা পর্যন্ত চালু। পেঁয়াজটা আপনার আগে কষাই নিচ্ছি, আড়াই গরুর মাংস, ষাড় গরুর মাংস পেঁয়াজ কষাই নিয়ে পেঁয়াজ রেডি করে তারপর আপনার মাংস দিব। এর জন্য পেঁয়াজটা আগে রেডি হচ্ছে। আমি এই যে গোশ কুটা বাছা করছি,
এটা কি না হলুদের গুঁড়া,
গুঁড়া হলুদ, হলুদের গুঁড়া, এটা হচ্ছে আপনার মরিচের গুঁড়া।
এটা হলো মরিচের গুঁড়া। হ্যাঁ, কত কেজির জন্য রান্না হচ্ছে?
জি হ্যাঁ, এই বিশ বাইশ কেজি মাংসতে আপনার তিনশো দিলাম হলুদ আর মরিচ আড়াইশো।
তেল দিচ্ছেন তাই না?
জি জি জি, তেল। আমরা কোনো পানি ইউজ করি না,
আচ্ছা, পানি
তাহলে কি পানি ছাড়া রান্না হয়?
পানি ছাড়া রান্না।
গোস্তের পানি ছাড়াই রান্না না
হ্যাঁ, এখন পেঁয়াজ আর মশলাতে যে তেলটা পানি ছাড়ে এটাই আর কি। আমার রিকোয়েস্ট থাকবে যারা এখানে নাম করা দোকানে খায়, আমার ছোট দোকানে একটা বার ট্রাই করবে, লস মনে করে একটা বার ট্রাই করলে বুঝতে পারবে ইনশাল্লাহ। যদি ভালো হয় নেক্সট টাইমে তার লোকে টাকা লাগবে না
এখন কি মাংস দিয়ে দিবেন?
ভাই?
ভাই।
মাংস দিয়ে দিবেন এখানে?
পানি পানি সহ দিবেন নাকি?
জি জি জি, মাংস তিরিশ।
তিরিশ কেজি। ওকে ডালেন। ও মাংসটা একদম ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, হ্যাঁ সলিড মাংস।
হ্যাঁ, একবারে দেশি গরুর গোস।
এই পাতিলে তাহলে একসাথে কত কেজি রান্না করা যায়?
আপনার
এটাতে পঁয়ত্রিশ কেজি গোশত রান্না যাবে।
আমাদের পৌর নওহাটা পৌরসভা থেকে পরীক্ষিত ডাক্তারে পরীক্ষা করার পরে সিল মারে, তারপর ওই গোশ আমরা নিয়ে এসে এখানে রান্না করি। প্রতিদিন গরু জবাই হয় ব্রিজ ঘাটে, আপনার দু দশটা করে প্রতিদিন গরু জবাই হয়। ফ্রেশ মাংস ছাড়া নিয়ে আসি না এখানে, চর্বি ছাড়াই মাংস আমরা খরিদ্দারে খাওয়াই। চর্বি যতটুকু আমরা পাই গলায় ফেলি, নাহলে বাসায় নিয়ে খাইয়ে নিই, কাস্টমারের সার্ভিস দিই না চর্বি। চর্বি আপনার শহরের লোক, স্টুডেন্ট, এখন চর্বি আর আগে যে দিন ছিল চর্বি ছাড়া গোশ খেতে, এখন চর্বি চাই না। এর জন্য আমরা চর্বি অনেক সময় গলায় ফেলি, নাহলে বাসায় নিয়ে চলে যাই। চর্বি খরিদ্দারে দিই না, চর্বি খরিদ চর্বি ছাড়াই এক পিস হাড্ডি পাবে, চার পিস মাংস পাবে। আরও দোকানদার আছে, কিন্তু অন্যজনের চাইতে আমার পিসটা একটু বড়। আমি সাত বছর ছিলাম না, একটু লোকে পারফিউম দিতে চাচ্ছি, ইনশাল্লাহ পাকও সবার চাইতে ভালো। একটা বার আপনার এই ভিডিওর মাধ্যমে মানুষ ট্রাই করবে, একটা বার লস মনে করে, টাকাটা তো আর গোটাই লস হবে না, হয়তো আমার স্বাদে উনিশ বিশ হবে, সেই সুবাদে একটা বার আমার এখানে ট্রাই করবে খালি।
এখন তো এই মাংসের মধ্যে আর কোনো মশলা দেবেন না? না,
না না, এখানে এখন লাড়াছাড়া হবে, মশলা আর একটা দিব, আমাদের টপ সিক্রেট কালাভুনার গোপনীয় মশলা আছে, ওটা দিব পরে।
কালো ভুনার মশলা পরে।
এইভাবে করে কতক্ষণ নাড়বেন?
এই দশ মিনিট, দশ বারো মিনিট।
দশ বারো মিনিট পরে কালো ভুনার ওই মশলাটা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পরে এটা লাল ভুনা রেডি হয়ে যাবে। ভাই হাত দিন, পানি দাও, পানি দাও।
তো এটা হচ্ছে প্রথমে লাল ভুনা করবেন, এরপরে কালো ভুনা করবেন।
জি জি জি, এটা আমাদের গোপনীয় মশলা কালা ভুনা।
কি দিতেছেন?
যদি বলি দিই তাহলে সবাই শিখে নেবে, তো বলার দরকার নাই। এটা হচ্ছে কালা ভুনার গোপনীয় মশলা। এটা একটা দিলাম, এই যে আরেকটা দিব। এটা হচ্ছে আপনার জিরা আছে, টপ সিক্রেট, তাও আপনি আমার ভাই, আপনাকে বলাই লাগবে, এর জন্যে বলা। এই দুটা মশলার জন্যে মূলত মানুষ আসে এখানে, খাইলে বিফলে যাবে না ইনশাল্লাহ, খাইলেই বুঝতে পারবে না।
এখন এইভাবে করে কতক্ষণ নাড়াচাড়া করবেন?
এই পাঁচ সাত মিনিট
পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করার পর এটা নামায় ফেলবেন।
এটা নামাই দেবো। নামাই দেওয়ার পরে এটা লাল ভুনা রেডি হয়ে গেল।
এটা হচ্ছে লাল ভুনা হয়ে যাবে।
এটা নামাই দেওয়ার পরে আপনার অল্প অল্প করে তুলে কালা ভুনা হবে।
আচ্ছা, অল্প করে তুলে হচ্ছে কালো ভুনার জন্য কি আবার মশলা দিবেন?
না না না, আর কোনো মশলা, সব জালেই কালো, জালেই কালো।
শুধু জালেই কালো। আর ভাজা মাংস করেন আপনি?
ভাজাও করি এখান থেকে উঠে যেটা ভাজা হয়ে যাবে ওটাতে ঝোল থাকবে না, কালা ভুনার সাথে একটু ঝোল থাকবে।
ভাজা করেন। এইখান থেকেই হচ্ছে ঝোল থাকবে। আচ্ছা ঠিক আছে। মাংস এখানে হচ্ছে দুই আইটেমের না?
হ্যাঁ, মাংস এটা হচ্ছে লাল ভুনা, এটা হচ্ছে কালা ভুনা, ওটা হচ্ছে ভাজা।
ভাজা, এটা এটা ভাজা মাংস চলতেছে।
এই যে আপনার ভাজা উঠাচ্ছি, এই যে এটা আপনার প্রাইস, এটা হচ্ছে একশো সত্তর, কিন্তু আপনার ভিডিওর লোকের একশো ষাট, পাঁচ পিস। আর ভাত হচ্ছে বিশ টাকা।
এখানে হাড্ডি থাকে কত পিস? চর্বি থাকে কয় পিস?
আর পাঁচ পিসের ভিতর এক পিস হবে হাড্ডি, যদি হাড্ডি না খায় সে এক পিস পাবে চর্বি, চর্বি অথবা হাড্ডি এক পিস খেতে পারে, চার পিস সলিড গোস।
চার পিস চর্বি। তার মানে একশো নব্বই টাকা হলে হচ্ছে একটা কাস্টমার ভরপুর খেতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসার মধ্যে কিভাবে আসলেন আপনি, এটা যদি একটু বলেন।
এই ব্যবসার মধ্যে আসলাম ছোটবেলা, আমরা যখন মানুষ বারো তেরো বছর বয়সে খেলে বেড়ায় ছেলে পেলে, সেই সময়তে আমাদের খাবার কষ্ট, খাইতে পাইনি। যে মানুষের দোকানে ধরেন লেখাপড়া আর করে কি হবে, যে মানুষের দোকানে কাজে লাগি, কাজ করি, লেখাপড়া করি, এভাবে করতে করতে যে এখন ভাবছি যে দেশে তো লেখাপড়া করেও তো মামা খালু লাগবে। তো মামা খালু না, আমার যখন এই আমার যখন বয়স তেরো থেকে চোদ্দো বছর, তখন আমি চারটা টিন তুলে এই নওহাটা বাজারে দোকান দিই। ন এখানে দেওয়ার পরে যখন ভালো লাগে তখন কেশরহাট নিই, কেশরহাটে জায়গা নেই, কেশরহাটে জায়গা নেওয়ার পরে দামকুড়া হাটে যাই, দামকুড়া হাটও করি, তারপর দামকুড়া হাট ভেঙে যায়, সিটির হাটে জায়গা নেই। যে সিটি হাটে আমরা আল্লাহ ব্যবসাটা আমাকে এত ইয়া করে দিয়েছে, সিটি হাটের জায়গা আমরা নিজস্ব জায়গা কিনে ফেলেছি, যার বাজার মূল্য এক কোটি টাকা। আমি জব চাকরি করে জন্য করতে পারছি না, ওই জায়গা ভাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে এখন প্রতিদিন একা মানুষ কয়দিক করবো। দুই একজনের কথা কি বলবো, আমি ব্যবসাতে ছিলাম না সাত বছর, এখন ধরেন যে বাচ্চা ছেলেও হীরা হয়ে গেছে। সাত বছর একটা মানুষ যে কোনো ব্যবসায়িক, একটা পানের দোকানদার, যে কোনো বিজনেস, কোটি টাকার বিজনেস হোক, সাত বছর গ্যাপ রাখার পর ব্যবসাটা যে আবার ধরে রাখা বিশাল টাফ। আল্লাহ যে আমাকে ধরে রাখাইছে, এটা আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমি চাই আমি মরণ পর্যন্ত আমার দশটা ছেলের কর্মসংস্থান থাক, আমার ব্যবসাটা বাইসি থাক, এটাই আমি চাই। এমন না যে এইটা না করলে আমি, আমার চাকরি আছে, আমার ডাইল হাতে জায়গা আছে, আমি চাই আমার দশটা ছেলের কর্মসংস্থানের, তারা ভালো করে চলুক, ব্যবসা আমার নামটাও থাক, প্লাস খরিদ্দার যে আমাকে মিস করে, ভাই দোকান দেন না, জায়গা পড়ে আছে, আমার দোকানটাও রানিং আছে, এটাই আমার আনন্দ।
আমরা যতটুকু জানি যে রিপন ভাই, রাজু ভাই, এরা হচ্ছে আপনাদের ফ্যামিলিগত সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপন কালা ভুনা আমার ছোট ভাই, রাজু হয়েছে ফুফাইতো ভাই। আমরা সব পাক এখানে ধরেন যে আসলে ভিআইপি কারোই না, উনিশ বিশ হয়তো বা ডিস্টেন্স হবে, যে নাম করা দোকান বলে না ছোট দোকান, উনিশ বিশ। আমি আমার কথাও বলবো না, কারো কথাও বলবো না, মানুষ ট্রাই করলে বুঝতে পারবে।
এই হচ্ছে পলাশ হোটেলের কালা ভুনা। এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এটার মধ্যে পাঁচ পিস থাকে, চার পিস হচ্ছে সলিড মাংস থাকে, এক পিস হচ্ছে হাড্ডি মাংস সহ থাকে। চর্বিটা উনি দেয় না, চর্বিটা গলিয়ে ফেলে ইয়ের সাথে। আর সাথে আপনারা সালাদ পাবেন, ভাত যদি নেন ভাতের প্লেট পড়বে বিশ টাকা করে। তো আমরা এখন কালো ভুনাটা ট্রাই করবো এবং উনি বলতেছে হাটের মধ্যে ওনার মাংসের পিসগুলো নাকি সবচেয়ে বড়। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম ওনার দোকানে ট্রাই করতেছি, এই যে হচ্ছে মাংসের পিস, এই যে দেখেন আপনারা মাংসের পিসটা কিন্তু অনেক বড় আছে। আরেকটা পিস যদি দেখাই, এই একটা পিস, আমরা একটা পিস একটু দেখি ট্রাই করে কি অবস্থা, এটা সফট আছে কিনা মাংসটা। মাংসটা কিন্তু মোটামুটি সফট আছে, ভালোই সফট মোটামুটি বলতে। এটার সাথে আমরা একটু ঝোলটা নেই। ঝোলটাও যদি দেখেন, এটা কিন্তু পেঁয়াজের আর সামান্য করে ওনারা একটু মিষ্টি কুমড়ো ব্যবহার করে, কারণ হচ্ছে ঝোলটা যাতে একটু গাঢ় হয়। আসলে মানে গ্রানটাই আমার কাছে খুব ভালো লাগতেছে এটার। তো আমরা তো সবসময় দেখা যায় ভাইরাল দোকানে গুলায় ভিডিও করা হয় বেশি, তো কাস্টমার যারা আছে তারাও ভাইরাল দোকানগুলোতে বেশি যায়। আসলে নতুন দোকানগুলোতেও মাঝে মধ্যে ট্রাই করা উচিত। নতুনদের দোকানে যদি খাবার ট্রাই না করেন তাহলে তারা কিভাবে উপরের দিকে উঠবে বলেন? যারা ভাইরাল হয়েছে তারাও তো একসময় ভাইরাল ছিল না, বা তাদের মাংসটা টেস্ট আছে এটা আপনারা কিভাবে বুঝছেন? এভাবে করেই তো বোঝা যায় ট্রাই করার পরে। তো আমরা এইখান থেকে একটু মাংস নেই, মাংসটা কিন্তু হাত দিয়েই ছিঁড়া যাচ্ছে। হ্যাঁ, তো এটা আমরা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। অস্থির লেভেলের একটা টেস্ট। তো আসলে উনি ওনার দোকানের খাবারটা এরকম টেস্ট হবে এটা আমি বুঝতে পারিনি। তো আমরা এই দিক দিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম অন্য দোকানে, তো উনি বললো যে ভাই আমার দোকানে খাবারটা একদিন ট্রাই করে দেখেন যে আসলে খাবারটা কীরকম। আপনারা তো সবসময় ভাইরাল দোকানের ভিডিও করেন, আমার দোকানের খাবারটা খেয়ে দেখেন। এর জন্যই মূলত ট্রাই করা ওনার দোকানে। মাংসটা অনেকটা ভাজা ভাজা টাইপের, হুম, তবে পুরোপুরি ভাজা ভাজা না, হুম, মাংস এবং মাংস যে কালারটা, যে এই কালারটা যদি দেখেন একদম কালো বোনার যে কালারটা, একদম অথেন্টিক কালো বোনার যে কালারটা, সেই কালারটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে।
তো আমরা আসলে মাংসটা যেহেতু ভালো লাগলো আর একটু ট্রাই করি, একটু ঝোল নেই। এর সাথে আমরা হচ্ছে লেবুটা নিই। আসলে এই দোকানের মধ্যে এর আগে আমি মেবি আমার চ্যানেলের মধ্যে রিলসে ভিডিও দিছি, ওনার দোকানের ফুল ভিডিওটা করা হয়নি। সেখানের মধ্যে আপনারা শুনছেন ওনারা কিন্তু মানে হাটগুলাতে বিশেষ করে ওনারা কিন্তু নল্লিটা খুব কম প্রাইসে সেল করে। আর এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে প্রতিদিন ওনারা হচ্ছে মাংসটা নতুন মাংস ফ্রেশ মাংস নিয়ে আসে, প্রতিদিনের রান্নাটা প্রতিদিন করে।
আচ্ছা দিয়ে দিয়েছি আমি ধরছি।
লেবুর রসটা দেওয়ার পরে আরো জোস লাগতেছে মাংসটা। তো এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি শেষ করার আগে এটার লোকেশনটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজশাহীর নওহাটার হাটে পলাশ ভাইয়ের কালো ভুনার দোকান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।